একজন নারীর প্রতি মাসে একটা মাসিক চক্রের মধ্য দিয়ে যেতে হয় এবং যেই চক্রের মাধ্যমে আসলে প্রতি মাসে মাসিক হয় এবং এই মাসিক চক্রে ডিম্বাণু তৈরি হয় এবং এই ডিম্বাণু তৈরির প্রক্রিয়াকে বলা হচ্ছে ওভুলেশন। আজকে আমরা কথা বলবো এবং জানবো ওভুলেশন কি এবং এটার আসলে কাজ কি। প্রতি মাসে 28 দিনের যে মাসিক চক্র হয়, সেখানে নারীদের যে দুইটা ডিম্বাশয় থাকে বা ওভারি থাকে, সেই ওভারির কাজ হলো লৈঙ্গিক হরমোন তৈরি করা এবং ওভাম তৈরি করা। ওভামকে বাংলায় বলছে ডিম্বাণু বা ইংলিশে বলছে এগ। এবং এই ওভাম তৈরির বা এগ তৈরির প্রক্রিয়াকে বলা হচ্ছে ওভুলেশন। এবং এই ওভুলেশনের ফলে দেখা যায় যে প্রতি মাসের যে মাসিক চক্র আছে সেটা হয় এবং একজন নারীকে মা হতে সহায়তা করে। আমরা জানি প্রতি মাসে নারীদের মাসিক হয় এবং এটা কেন হয়? কারণ ওভারি লৈঙ্গিক হরমোন তৈরি করার পাশাপাশি ডিম্বাণু তৈরি করে এবং একজন ম্যারিড মানুষ যখন সহবাসে লিপ্ত হন, তখন একজন নারীর ডিম্বাণু এবং একজন পুরুষের শুক্রাণু মিলিত হয়ে ভ্রূণ তৈরি করে এবং সেই ভ্রূণ থেকে একটা পরিণত সন্তান পৃথিবীতে আসে। লৈঙ্গিক হরমোনের পাশাপাশি ওভারি যেহেতু ওভাম বা ডিম্বাণু তৈরি করে, এই ডিম্বাণুগুলো প্রতি মাসে মাসিক শুরু হওয়ার 12 থেকে 16 দিন আগে রিলিজ হওয়া শুরু হয় এবং সেটা ডিম্বাশয় বা ওভারি থেকে রিলিজ হয়ে, প্রথমে সেটা তৈরি হয়, তারপর রিলিজ হয়ে ফ্যালোপিয়ান টিউবে আসে এবং একটা নারীর দুইটা ডিম্বাশয় ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে কানেক্টেড থাকে এবং সেটা আসলে ইউটেরাস বা জরায়ুকে কানেক্টেড করে এবং এই জরায়ুর নিচে থাকে হচ্ছে ভ্যাজাইনা বা যোনিপথ। এভাবেই আসলে একজন নারীর রিপ্রোডাক্টিভ সাইকেল বা অর্গ্যানস কানেক্টেড থাকে। এখন এই যে ওভাম তৈরি হচ্ছে বা ডিম্বাণু তৈরি হচ্ছে প্রতি মাসে ওভারি থেকে বা ডিম্বাশয় থেকে, সেটা আসলে কখন ম্যাচিউর হয়? এটা ম্যাচিউর হওয়ার পরে বা রিলিজ হওয়ার পরে এটার আসলে কাজ কি? যেটা অলরেডি বললাম, সহবাসের পর স্পার্ম বা শুক্রাণু যখন ফ্যালোপিয়ান টিউবে প্রবেশ করে একজন নারীর ভ্যাজাইনা বা যোনির মাধ্যমে, সেটা তখন সেখানে 5 থেকে 7 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে বা ট্রাভেল করতে পারে। সেই শুক্রাণু যদি ওভামের সাথে কানেক্টেড হয়, সেটা যদি ফার্টিলাইজড হয় বা পরিপক্ক হয়, সেক্ষেত্রে ভ্রূণ তৈরি হয় এবং একজন নারী প্রেগনেন্ট হন এবং সন্তান জন্ম দিতে পারেন। এই ওভারিতে যে ডিম্বাণুগুলো তৈরি হচ্ছে, সেই ডিম্বাণুর কিছু অংশ আছে ম্যাচিউর হতে পারে না শুক্রাণুর সাথে মিলিত হয়ে। সো সেটা যখন ম্যাচিউর হতে পারে না, তখন সেটা একটা লাইনিংয়ের মাধ্যমে রক্ত আকারে প্রতি মাসে বের হয়ে আসে। এটাকেই আসলে মাসিক চক্র বলছে। যারা বিবাহিত আছেন, কোনো ধরনের ফ্যামিলি প্ল্যানিং মেথড ইউজ করেন না, তারা দেখা যায় যে প্রেগনেন্ট হচ্ছেন এবং সেক্ষেত্রে তাদের পিরিয়ডটা প্রেগনেন্সির টাইমে অফ থাকছে। আর যারা অবিবাহিত আছেন বা ফ্যামিলি প্ল্যানিংয়ের মেথড নিচ্ছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই ডিম্বাণুটা অপরিপক্ক অবস্থায় কিছু থেকে যায় এবং সেটাই আসলে ইউটেরাসের লাইনিংয়ের মাধ্যমে প্রতি মাসে বের হয়ে আসে এবং এটাকেই বলছে মাসিক বা রক্ত আকারে বের হয়ে আসে। তার মানে দাঁড়ালো, আমাদের যদি ওভুলেশন না হয় বা ওভাম তৈরি না হয়, সেক্ষেত্রে পিরিয়ড হবে না। আর পিরিয়ড বা মাসিক যদি না হয়, সেক্ষেত্রে প্রেগনেন্সি হবে না। That means একটা নারীর মাসিকের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ওভুলেশন হওয়া এবং এই ওভুলেশনের ফলেই আসলে একজন নারী বুঝতে পারেন তার ফার্টিলিটি ঠিক আছে কিনা এবং তিনি সন্তান জন্ম দিতে পারবেন কিনা। যাদের ওভুলেশন ঠিক মতো হয় না, যাদের লৈঙ্গিক হরমোনে প্রবলেম থাকে, যাদের বিভিন্ন শারীরিক স্বাস্থ্য সমস্যা থাকে, তাদের দেখা যায় যে ওভারিতে সিস্ট হয়ে যায়, সেক্ষেত্রে ডিম্বাণু তৈরি হতে পারে না, ওভুলেশন হয় না, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দেখা দেয়, মাসিক হয় না, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, ওজন বেড়ে যায়, একনি হয়, শরীরে অবাঞ্ছিত লোম হয়, সেসব ক্ষেত্রে দেখা যায় যে তারা সন্তান জন্ম দিতে পারেন না, because তাদের ওভুলেশন হচ্ছে না, ইনফার্টিলিটি ক্রিয়েট হচ্ছে, মাসিক হচ্ছে না। তাই ওভুলেশনটা যেরকম গুরুত্বপূর্ণ ফার্টিলিটির জন্য, এবং মাসিকটাও কিন্তু মাতৃত্বের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই মাসিক নিয়ে হাসি ঠাট্টা করা যাবে না, কারণ একজন নারীর মাতৃত্বের জন্য মাসিক ডিরেক্টলি বা ইনডিরেক্টলি কানেক্টেড।